আলহামদুলিল্লাহ। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, সমস্ত তারিফ ও প্রশংসা হামদ করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি এক ওয়া দ্বিতীয় লা শরীক, যিনি অব্যয় ওয়াক্ষয় নিরঞ্জন নিরাকার, যে মহান স্রষ্টা বড় দয়া ও করুণা করে আমাদের প্রতি রহম করে মানব রূপে পৃথিবীর বুকে পাঠিয়ে আজ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে উম্মাতে মুহাম্মাদি করে এই মিলাদের নবী মিলাদে মুস্তাফায় আসার, বসার, বলার ও শোনার তৌফিক দান করেছে। তাই তিনার শুকরিয়া জ্ঞাপনার্থে সকলে মিলে একবার উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে দুরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক সে মহানবীর প্রতি, যেই নবীকে সৃষ্টি না করিলে আজ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তথা মানুষ জাতিকে সৃষ্টি করতেন না, জিন সম্প্রদায়কে সৃষ্টি করতেন না, ফারিস্তা ও মালাইকাকে তৈরি করতেন না, জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করতেন না, সাতবক আসমান ও সাতবক জমিনকে তিনি বানাইতেন না। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন আমি যে তোমাদের রব সেটাও প্রকাশ করিতাম না। সে কোন নবী? যে নবী সম্পর্কে নবীর নাম আপনারা বলে থাকি যে নবী হচ্ছেন নবী, কখনো আল্লাহ পাক বলছেন তাহা, কখনো বলছেন ইয়াসিন, কখনো আবার মুজাম্মিল। সেই নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওয়া গণিত রহমত বর্ষিত হোক। সকলে মিলে একবার বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদরান ইসলাম, হামদ ও নাতের পরে পরে ইসলামিক প্রথা অনুযায়ী সমস্ত শ্রোতাবৃন্দই আমার সঙ্গের ওলামা ইকরাম এবং যতদূর পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে সে সমস্ত বাবা জীবনেরা এবং মা ও ভগ্নীগণেদের, তেনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বিরাদরান ইসলাম, আজ আমরা সকলেই অবগত যে কেন এই আয়োজন করা হয়েছে, কেন আমরা একত্রিত হয়েছি, কি উদ্দেশ্যে আমরা।